জাতি আপনারে এমপি বানাইছে, মন্ত্রী বানাইছে, চেয়ারম্যান বানাইছে, মেম্বার বানাইছে, ইউনিয়নের মালিকও বানায় নাই, দুই থানার মালিকও বানায় নাই, এমপি বানায়া, মন্ত্রী বানায় আপনারে দেশের মালিকও বানায় নাই, প্রেসিডেন্ট বানায় এই বাংলাদেশটা আপনার ইন্ডিয়ার কাছে বেচার মালিকানা পাবলিক আপনারে দেয় নাই। আপনাকে এটার পাহারাদার বানাইছে, পাহারাদার আপনি রাখাল। মালিকানা ভিন্ন জিনিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনকার এমপি মন্ত্রীরা কোটি কোটি টাকা খরচ করে এমপি হয়, কারণ এমপি হইলে হে মোটামুটি এরিয়ার মালিক হয়ে গেল। চান্দাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি যা করা লাগে কইরা যা খরচ করছে সুদে আসলে উঠায় লইব। মালিকানা লইতেছে তো, মালিকানা না, এটা মালিকানা না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন। 21 বছর পরে আল্লাহর রসুল মক্কা বিজয় করেছেন। নবীজি মক্কা বিজয় করার পরে যেই কাবা ঘরের চাবি আল্লাহর রসুল চেয়েছিলেন দেয়া হয় নাই, এই কাবার চাবিও নবীর হাতে আইছে। গোটা মক্কা নগরের বাদশাহাত এবার সাইয়্যিদুল মুরসালিন নবীর হাতের কবজায় চলে এসেছে। নবীজি বাইতুল্লাহ শরীফের উপরে হাবশি কালা বেলালকে দাঁড় করায় আজান দেওয়ায় দিলেন। এবার তো হুকুমত আল্লাহর রসুলের হাতে আল্লাহ পাক দিয়ে দিচ্ছেন। এবার যখন ফতহ হয়ে গেল, আসরের আজান হলো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের ইমামতি করবেন, নামাজ পড়বেন। জোহর আসর এগুলো আল্লাহর রসুল ইমামতি করলেন। নবীজি 2 রাকাত পড়লেন। যারা নবীজির সাথে মুসাফির এসেছে মক্কায় তারাও 2 রাকাত পড়ল। যারা মুকিম আছে মক্কায় তারা উইঠা বাকি 2 রাকাত পুরা কইরা জোহর আসর 4 রাকাত পড়ল। এক সাহাবী জিগায় আল্লাহর রাসূল, আল্লাহর নবী, মক্কা হইল আপনার জন্মভূমি, এইখানে আপনি 2 রাকাত পড়তে হইব, মদিনায় তো আপনি হিজরত করে গেছিলেন, আপনার ওয়াতানে আসলি হলো মক্কা, এটা আপনার ওয়াতান, এইখানে কেন আপনি 2 রাকাত পড়লেন? তো আল্লাহর রাসূল বলে কি, মক্কায় আমার জন্ম বটে, কিন্তু আমি যখন মদিনায় হিজরত করে চলে গেছি, আমার বাপ দাদার সম্পত্তির কোনো এক জাররা অংশের মালিকানা এই মক্কার কাফেররা আমার রাখে নাই, সব ওরা বেচা ফেলাইছে।
অর্থাৎ মক্কানগর আমার জন্মভূমি, কিন্তু মক্কানগরের একাত মাটিও আমার মালিকানার এখন আর নাই। সুতরাং এটা আমার ওয়াতানে আকামত না, এটা আমি সফরের হালাত। আমার ওয়াতানে একামত হলো মদিনাতুল মুনাওয়ারা। যেহেতু কোনো কিছুর মালিক নাই, সব বেচা খাইছে। একজনের জন্ম হয়েছে এখানে, কিন্তু কিচ্ছু নাই এখানে, তাহলে তার কি একামত ক্যান্সেল। আসলি কিন্তু ওয়াতানে আসলি এটা, কিন্তু তার কিছুই নাই, ঘর দুয়ার সব বেচা খাইছে। জন্মভূমি এইটা, কিন্তু বেচা খাওয়ার কারণে কিচ্ছু নাই এখানে। তো এখানে আসলেও মুসাফির হিসেবে গণ্য হবে। এখানে আসলে 2 রাকাত নামাজ পড়বে, 4 রাকাত। তো নবীজিও তাই পড়লেন 2 রাকাত। ফাঁক দিয়ে এক দিয়ে এক সাহাবী বলে, আল্লাহর নবী কিছু না থাকলে কি হবে? মহান রব্বুল আলামিন 21 বছরের সাধনার পরে এই মক্কার হুকুমত আপনাকে দান করেছেন, আপনি এখন বাদশাহ, আপনি তো গোটা মক্কার মালিক এখন। আপনি এখন 4 রাকাত পড়বেন, 2 রাকাত পড়বেন কেন? 4 রাকাত পড়বেন, আপনি তো মক্কা শরীফের মালিক এখন, আপনার কথায় উঠবো বইবো সব। আল্লাহর রসুল বললেন যে আল্লাহ পাক মক্কা মুকাররমার হুকুমত আমার হাতে দিয়েছে। হুকুমত পাওয়ার মাধ্যমে কেউ মাটির মালিকানা পায় না। আমি হুকুমত পেয়েছি, তার মানে মক্কা নগরের মালিক আমি না। যারা রাজনীতি করো, দেশের চেয়ার দখল করো, তাদেরকে বলি, ভোটের রাজনীতি করে নেতা হয়ে তোমরা কিন্তু এই দেশের মালিক কেউ হও না। এই দেশের মালিকানা একটা মুচি, একটা মেথর, একটা শ্রমিক, একটা রাখাল যতটুকুন মালিক এই দেশের, তুমি প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট এর চাইতে এক জাররা মালিকানা তোমার বেশি নাই, এক জাররা মালিকানাও বেশি নাই। সবার মালিকানা সমান। তবে নেতৃত্ব যেটা আসে এটা হলো আমানত। এটা কি? আমানত। আমানতের খেয়ানত করলে লা ঈমান লিমান লা আমানাত লাহু, যার আমানতদারি নাই তার ঈমান নাই। ফাঁক দিয়ে আমি একটা কথা মাসালা বুঝাইলাম, কেউ কোনো কিছুর দখলদারিত্ব আসা এটা মালিকানা না, এটা আমানতদারি। রাখাল বলে, কে হে আগন্তুক, তুমি আমার কাছে ছাগল কিনতে চাও? আমি এই ছাগলগুলার মালিক নই, আমি রাখাল।
আমি পাহারাদার মাত্র। হযরত উমর এ রাখালের তাকওয়া পরীক্ষা করার জন্য তাকে বললেন, মালিক হওয়া লাগে নাকি? গোপনে আমার কাছে বেচা ভালো, এখানে তুমি আমি ছাড়া আর কেউ নাই, আমার পেট ভরবে, তোমার পকেট ভরবে। মালিক যদি ছাগল তালাশ করে তাহলে বইল একটা ছাগল বাঘে খেয়ে ফেলেছে। তোমার মনিব তো আর এত ফহিনি না যে জঙ্গলে আইসা বাঘ তালাশ করবে কোন বাঘে তার ছাগল খেয়েছে। ফাঁক দিয়া কিছু টাকা পয়সার মালিক তুমি হয়ে গেলা। হযরত উমরের উদ্দেশ্য হলো তার রাজ্যের একটা রাখালের তাকওয়া কেমন এটা তিনি পরীক্ষা করবেন বলে এমন বুদ্ধি তাকে দিলেন। আশ্চর্য, হযরত উমর রাখালের ভেতরেও তাকওয়াল্লাহ কামেল পেলেন। রাখাল হযরত উমরকে ডেকে বলে, ইয়া হাযা ফাআইনাল্লাহ, এ আগন্তুক, কুবুদ্ধি তো ভালোই দিতে পারো, আল্লাহর চোখ ফাঁকি কেমনি দিব? আমি আমার মনিবের চোখ ফাঁকি দিয়া মরুভূমিতে ছাগল তোমার কাছে বেচলাম, মনিবের চোখ আমারে দেখলো না, কিন্তু একটা চক্ষু তো আমাকে দেখতেছে, সেটা হলো আমার আল্লাহর চোখ। যখন এই অন্যায়টা করব তখন আমার মালিক কোথায় থাকবে?
আইন আল্লাহ, আল্লাহ কই? আল্লাহ দেখবো না? এই যে আল্লাহ দেখবে, এটা হলো হাক্কা তুকাতি।
এইটা যদি কারোর হৃদয়ে বৈশা যায় তাইলে সে আর অন্ধকার ঘরেও গুনাহ করার ক্ষমতা সংরক্ষণ করে না, গোপনেও তার গুনাহ হয় না। কুমিল্লা রোডে আমার একটা, এটা আমার আলোচনার আজকের মতো শেষ কথা। কুমিল্লা রোডে আমার এক পরিচিত মোবাইলের দোকানদার আছে। আমার কুমিল্লা মাহফিল থাকলেই পোস্টার টোস্টার দেইহা হে লাইনে থাহে, আমার গাড়িটা রাস্তায় আটকায়, তার দোকানে বসায়, কিছু নাস্তা পানি খাওয়ায়। মোবাইলের দোকানদার। একদিনের ঘটনা, আমারে তো আটকাইছে, আমি নাস্তা টাস্তা করতাছি এর দোকানে, সে আমারে বলে, হুজুর একটা দারুণ জিনিস দেই, মোবাইলটা দেন। আমার মোবাইলটা নিয়ে গেছে, নিয়ে মোবাইলটা একটু মেরামত টেরামত করে কাবার টাবার নতুন লাগায়া আমাকে দিয়ে কয়, হুজুর একটা জিনিস দিয়ে দিলাম। এই কি দিলেন? প্রাইভেসি গ্লাস, আপনি একাই দেখবেন, ডাইনে বামে কেউ দেখবে না। এমন একটা গ্লাস লাগাইয়া দিছি সামনে যে আপনি দেখবেন, উনি দেখবো না, উনি দেখবো না, স্পষ্ট দেখবে না, বরাবর যে থাকবে খালি সে দেখবে। Privacy glass. মাল ফায়দা, উপকার কি এটার?
যদি ভাবির সাথে কথা টথা কন
তাইলে আপনি ভাবিরে দেখে দেখে কথা বলতে পারবেন। ডাইনে বামে দু একজন বসে থাকলেও তারা টের পাবে, একটু কাজ করলেই হবে, আর চেহারা দেখতো না।
আমি কই, আমারে তো আমার বউয়ের লগে কথা কওয়ার লেগে এটা সুন্দর একটা প্রাইভেসি দিয়ে দিলেন আপনি, কিন্তু যদি বিয়াই সাহেবরে দেন, বিয়াইন দেইহা দেইহা, খালাতো বোন মামাতো বোন দেখে দেখে কথা কইবার লাগে, তখন কি হইব?
এই প্রাইভেসি গ্লাস যেটা, এইটার সুবিধা বেশি না অসুবিধা বেশি? এটার দ্বারা তাকওয়া বেশি নাকি গুনার রাজ্যের দরজা খুলে বেশি?
এটা আমি তাকে বোঝানোর জন্য বললাম। আমি তো আমার বউর লগে কথা কইলাম ধরেন, কিন্তু এইটা যদি কোনো প্রেমিকরে দেন, হে তো হের মার লগে বয়ে বয়ে কানের ভিতরে বড়শি লাগায়া প্রেমিকার লগে জম আলাপ করতে থাকবে। আর যদি বলে, "কে রে?" কইবো, "আমার দোস্ত।" কারণ দেখবো না তো কার লগে কথা কইতাছে।
তবে মনে রাখতে হবে, পৃথিবীর সকলের চোখ তুমি ফাঁকি দিতে পারো, কিন্তু ওই আলামু খাইনাতাল আয়ুন, তোমার চোখের কোণা দিয়ে যে খেয়ানতটা তুমি সম্পাদন করবে,
তোমার সেই খেয়ানতটাও পৃথিবীর কোনো সিসি ক্যামেরা না দেখলেও একজন দেখে ফেলবেন, তিনি কে? জোরে আওয়াজ করে বলেন, তিনি কে? আল্লাহ। এই যে বিষয়টা, এইরকম একটা বিষয় হৃদয়ের ভেতরে রাখার নাম হলো তাকওয়াল্লাহ। আর এই তাকওয়াল্লাহ অর্জনের জন্য আসান তরিকা দুইটা, রমাদান, সোহবতে আহলুল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানি, রমজান আসতেছে, মুত্তাকি আপনারা হবেন রোজার মাধ্যমে। আর খোদার শকর আদায় করেন এমন একজন আহলে দিল, আল্লাহওয়ালা আপনাদের মজলিসে আজকে আসছেন, যিনি শেখুল উলামা,
এই দেশের বড় বড় শেখুল হাদিস, মুফতি, মুহাদ্দিসরা
যার কাছ থেকে তাসাউফ শিখার জন্য যার কাছে নিজেকে সোপর্দ করে, হযরত পীর সাহেব দেওনা, আমার পীর ও মুর্শিদ, এই দেশের বিজ্ঞ বুজুর্গ শাইখুল হাদিস মুহাক্কিকদের মারজা যিনি, তিনি আরিফ বিল্লাহ হযরত পীর সাহেব দেওনা মিজানুর রহমান চৌধুরী দামাত বারকাতুহুম শেখুল উলামা, তিনি আজকের এই মজলিসের মধ্যমণি। হযরত আপনাদেরকে কিমতি নসিহত শোনাইবেন। সবচেয়ে বড় কথা, আমি আমার আলোচনার ঠিক প্রথম কথা যেটা বলছি, সেটা হলো, সবার কথা বুঝাও লাগে না, সবার আলোচনা সবাই বুঝে না, কিন্তু কুনু মা'আস সাদিকিন, অথবা তাদের মুখের উচ্চারণের শব্দগুলো ঢুকে কানে, হৃদয়ে বসানোর দায়িত্ব কার? জোরে বলেন। আজান কানে দেয়, কিন্তু বাচ্চার কলবে কালেমা লেখার দায়িত্ব কার? আল্লাহ। এই বিষয়টা মধ্যে নজর রেখে আপনারা সকলে মিলে আজকের মজমায় খুব এহতেমামের সাথে।